বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি কলকাতার মার্কুইজ স্ট্রিটে। আর এখন এখানে দেখা যাচ্ছে বাংলাদেশিদের সংখ্যা তুলনামূলকভাবে অনেক কমে গেছে। বিশ্বকাপের আগে বাংলাদেশিদের সংখ্যা কিন্তু কলকাতার মার্কুইজ স্ট্রিটে একদম কমে গিয়েছিল। তখন কিন্তু কলকাতার মার্কুইজ স্ট্রিটের ব্যবসায়িক সমিতি যারা, তারা কিন্তু একটা মিটিং করেছিল যে কেন বাংলাদেশিদের সংখ্যা কমে যাচ্ছিল। তো এখন কিন্তু বাংলাদেশি টাকার যে রেট সেটা কিন্তু একদম কমে গেছে। কলকাতার মার্কুইজ স্ট্রিটে অসাধু ব্যবসায়ীরা মাত্র 66 টাকা 67 টাকা রেট দিচ্ছে বাংলাদেশি টাকার রেট ইন্ডিয়ান রুপির তুলনায়। কিন্তু গুগলে যদি আমি দেখি তাহলে কিন্তু বাংলাদেশি টাকার রেট অনেক বেশি দেখা যাচ্ছে। কিন্তু এত বেশি দেখা গেলে কিভাবে এই রেটকে মার্কুইজ স্ট্রিটে এত কমালো, এটা আমার মাথায় বুঝ আসছে না। কিন্তু বর্ডারে যদি আমরা যাই বেনাপোল, তাহলে সেখানে কিন্তু আবার রেট 70-71 টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু মার্কুইজ স্ট্রিটে রেট একদম পাওয়া যাচ্ছে না, যার কারণে বাংলাদেশিদের সংখ্যা আবারও তুলনামূলকভাবে কলকাতায় কমতে শুরু করেছে। তো এটা অব্যাহত থাকবে যদি বাংলাদেশি টাকার রেট আরও কমে যায়, তাহলে বাংলাদেশিরা এখানে আসা তুলনামূলকভাবে অনেক কমিয়ে দিবে।